Hello friends, good morning, welcome back to my channel Susmita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা তোমাদের আমি প্রথমেই বলে দিচ্ছি, তো একটু সাঁই সাঁই আওয়াজ হচ্ছে, আসলে না পাখা চলছে। আমার বাবা পাখা ছাড়া এক বিন্দু থাকতে পারে না, ওনার প্রচণ্ড গরম হয়, আর আমারও তাই। তো তবুও আমি একটু ম্যানেজ করে নিই যখন আমি ভয়েস রেকর্ড করি। তো এখন যেহেতু সবাই আছে, পাখাটা তো আর বন্ধ করা যাবে না, সেই কারণে পাখাটা চলছে আর আওয়াজটা একটু হচ্ছে। তো বন্ধুরা তোমরা একটু মানিয়ে নিও। তো দেখো বন্ধুরা, সকাল সকাল আশিবাসি সমস্ত কাজকর্ম এই যে শুরু করে দিয়েছি। তো মা এই যে বসে বসে গল্প করছে আমার সাথে, আর আমি এই যে মায়ের সাথে গল্প করছি আর ঘরটা মুছছি। তো আমার বাবা মা এসছে, আমার না খুব ভালো লাগছে। কেন বলো তো, আমার বাবা মা তো ঘন ঘন আসে না, ওনারা বছরে একবার করে সপরিবারে চলে আসে। তো এবারে ভাই আর ভাইয়ের বউ আসেনি, তার কারণ হচ্ছে কি বাবা মা তো এসছিলো ওনার বন্ধুকে দেখতে যাবে বলে। তো তোমাদের আগের ভিডিওতেই আমি দেখিয়েছিলাম ওনারা ঝাড়গ্রাম গিয়েছিল ওনাদের বন্ধুকে দেখতে। তো যাই হোক, মানে কী ভাগ্যে চলে এসছে আর চলে যাবে বলছিল, তো আমি জোর করে রেখেছি। তো আমি বললাম এসছো যখন দুটো দিন থাকো। তো দেখো বন্ধুরা, বাবা মা থাকলে কার না ভালো লাগে বলো? প্রত্যেকটা মেয়েদেরই ভালো লাগে বাবা মা দু চার দিন আমার বাড়িতে থাকুক, আমাদের সঙ্গে সময় কাটাক। আমরা তো যখন তখন বাপের বাড়িতে যাই, দু চার দিন কাটিয়ে আসি, কিন্তু বাবা মা দু চার দিন থাকতে চায় না, বলে মেয়ের বাড়ি নাকি বেশি দিন থাকা ভালো নয়। আচ্ছা বন্ধুরা তোমরা বলো, মেয়েরা যদি বাপের বাড়িতে গিয়ে 8 দিন থাকতে পারে, তো বাবা মা কি পারে না যে 4 দিন থাকতে? তো আমার বাবা না মানে লজ্জা পায়, বলে না মেয়ের বাড়ি বেশি থাকলে ঘন ঘন আসলে লোকে খারাপ বলবে। তাছাড়াও আমার বাবা না খুব একটা নিজের বাড়ি ছেড়ে মানে কোথাও গিয়ে থাকতে চায় না। তো আগে আগে যখন আসতো মানে এক রাতের বেশি থাকতো না। তো এখন যেহেতু আমার ছেলেরা একটু বড় হয়েছে, তো আর জোর জবরদস্তি করলে তখন এক রাতের গায়ে দু রাত তখন থেকে যায়। আমার মায়ের কিন্তু খুব ইচ্ছা যে আমার বাড়িতে থাকবে, দু চার দিন আমার সাথে গল্প করবে। দেখো বন্ধুরা, আমার বাবা সকাল সকাল জামা কাপড় পরে বসে আছে। এখন বাজে সকাল 7টা। তো উনি বাজারে যাবে বলে না রেডি হয়ে পড়েছে, আমি যেতে দিইনি বলে তো আমার বাবা আবার শুয়ে পড়েছে আর আমার সাথে সমানে ইয়ার্কি করে যাচ্ছে। এদিকে দেখো বন্ধুরা, আমি ঘর মুছছি দেখে আমার মা চলে এসছে বাসন মাজতে। আমার মাকে বারণ করলাম যে তুমি বসো গল্প করো, আমি বাসনগুলো মেজে নেবো। মা আর বসে থাকতে পারলো না, মেয়ে কতক্ষণ কাজ করবে, তো আমি একটু হাতে হাতে করে দিই। একেই বলে মা, মা মাই হয়, মায়ের বিকল্প কিছুই নেই। এদিকে দেখো আমার বাবা রান্নাঘরে চলে এসছে, ব্যাগ নিয়ে বাজারে যাবে।
খাসি আর চিকেন।
এতগুলো ব্যাগ নিয়ে যাচ্ছ, কত বাজার আনবে?
একটাই ব্যাগ নেবো।
তাহলে একটাই নাও, বাজার ফাজার বেশি আনুন।
চিকেন মটন আনবে, চিকেন মটন, মটন। শঙ্কুরে।
ও
মটন আর নিয়ে আসবো।
পয়সা হ্যাঁ।
আস্তে আস্তে যাবে আর চালাবে আস্তে আস্তে।
বাবা ও পাকা মাস্টার, ওকে বলতে হবে।
ভালো করে ধরো, কোমর ধরো, শঙ্কুর কোমরটা ধরো।
বাবা। না না, তুমি চলো তো।
হ্যাঁ, বাম্পার দেখে আসছে।
বাম্পার নেই আমাদের এখানে। এদিকে দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই আজকের পুজোটা সেরে নিল। তো আমার এখনও স্নান হয়নি জানো তো। তো আমি এই যে মানে সবে কাজগুলো সেরে উঠেছি, আর এবারে কিছু জামা কাপড় আছে ধোবো, তারপরে স্নান করব। তো আমার দেরি দেখে তোমাদের দাদাভাই বলে তো ঠিক আছে আমি মন্দিরটা ধুয়ে পুজোটা করে নিচ্ছি। এদিকে দেখো বন্ধুরা, আমি স্নান সেরে এলাম আর দেখছি বাবা আর বন্ধু দুজনে বাজার থেকে ফিরে পড়েছে। তো চলো দেখি বাবা বাজার থেকে কি কি নিয়ে এসছে। বাবার মৌটি মাছ খাওয়ার খুব শখ, টাটকা মাছ পেয়েছে নিয়ে চলে এসছে।
বাবা বালে চিমইনি, ভালো করে ভাজি, ভাজা খাবো।
ভাজা খাবে?
ওগুলো ভাজা খাবো।
বিকালে ভাজা খাবে? তা
এবেলা খাই কি ওবেলা খাই যাইনি, মোট কথা বললো ভাজা খাবো, ভালো করে ভাজবে, চিমাবে না।
আমি ভেজে দেবো ওখানে, চলো।
এত কি খেতে পারি? কালকে তোরা ঝাল করে খেয়ে নি।
এই দেখো বন্ধুরা, মৌটি মাছ নিয়ে এসছে, মা বাছতে বসেছে কলপারে। আর এই যে শুশনি শাক নিয়ে এসছে, তো আমি এই যে ভালো করে চালনায় ঢেলে নিলাম, তো ওটাকে ভালো করে বেছে চেলে নেবো। আর তোমাদের দাদাভাই লঙ্কা পেঁয়াজ কুচাতে বসেছে, তো সকালে টিফিনের জন্য একটু পেঁয়াজি ভেজে দেবো। তো দেখো আমি এই যে বেসন দিয়ে লঙ্কা পেঁয়াজ দিয়ে ভালো করে ফেটে নিলাম, তো নিয়ে এই যে ভাজা চাপিয়ে দিয়েছি। গরম গরম দুটো পেঁয়াজি ভেজে দিচ্ছি, তো ওরা টিফিনটা করে নেবে। আর কি জানো তো, পেঁয়াজি না একটু গরম গরম না হলে ভালো লাগে না। তো এটা কিন্তু দো পেঁয়াজি নয়, এটা মানে ঘরোয়া পদ্ধতিতে ছোটো ছোটো করে পেঁয়াজিগুলো ভাজছি। তো দো পেঁয়াজি ভাজলে অনেকটা সময় লেগে যাবে। আর বাবা খাওয়া দাওয়া করে একটু ওই বন্ধুর সঙ্গে ওর বোনের বাড়িতে যাবে। তো দেখো পেঁয়াজি ভেজে এই যে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই ওদিকে এখন সবজি কাটতে বসেছে।
আরে আমি মুড়ি খাবো বলছি, তাতার দাদু বলছে তুমি আমার সঙ্গে মুড়ি খাবে, কি জন্য এখানে এসেছো? হ্যাঁ, আমি যাবো এক্ষুনি ঘর আবার।
তো ওদেরকে খেতে দিয়ে আমি আর তোমাদের দাদাভাই রান্নাঘরে টিফিন খেতে বসে গেলাম। তো খাওয়া দাওয়া করে নিয়ে তো ওই যে পেঁয়াজি ভেজেছিলাম, কড়াতে তেল ছিল, তাতে এই যে মৌটি মাছগুলো ভেজে নিচ্ছি। আর এই যে মাংসগুলো এনে এই যে ঢেলে রেখেছে, আর তোমাদের দাদাভাই যে আদা রসুনটা ছাড়িয়ে নিয়েছে। আর এপাশে দেখো এখনও আলু ছাড়াচ্ছে। তো টিফিনটা খাওয়া হয়ে গেছে। আর দেখো মৌটি মাছ দিয়ে না উচ্ছে আলু বেগুন দিয়ে একটা চচ্চড়ি হবে।
আর এপাশে মাংস সরঞ্জাম সব কাটা রেডি হয়ে গেছে, আর ওপাশে হবে শুশনি শাক ভাজা। তো এখনও শুশনি শাকটা বাছা হয়নি। তো দেখো মৌটি মাছটা ভেজে নিয়ে উচ্ছে আলুটা ভাজা চাপিয়ে দিয়েছি। এদিকে আমি উচ্ছে আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর আমার মা টিফিন খেয়ে এসে এই যে শাক বাছতে বসে গেছে। তো আমি এপাশে দেখো উচ্ছেটা ভেজে নিয়ে উচ্ছের ঝালটা চাপিয়ে দিচ্ছি মৌটি মাছ দিয়ে। তো মৌটি মাছ দিয়ে কিন্তু আমি কোনোদিন রান্না করিনি, জানো তো বন্ধুরা, আমি কিন্তু এই প্রথম রান্না করছি। তো আমার বাবা বলছে নাকি খুব ভালো হয়। তো আমি কখনো খাইনি আর রান্নাও করিনি, এই প্রথম আমি রান্না করছি। তো আমি রান্নাঘরে রান্না করছি, আর তোমাদের দাদাভাই বড় গ্যাস ওভেনটা জেলে দিয়ে নিচে ও মাংসটা রান্না করতে বসেছে। তো অনেকটা বেলাও হয়ে গেছে জোগাড় জাতি করতে করতে। তো দেখো এই যে শাকটাও বেছে দিয়েছে মা। আর দেখো পেঁয়াজ রসুনটা ভালো করে ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবারে বাটা মশলাটা এতে দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। তো এতে না একটু সর্ষে, আদা আর জিরে আছে বাটা। তো একটু এপিট ওপিট করে নেড়ে নিয়ে না আমি আলু বেগুনটা এবারে তুলে দিলাম। এবারে ভালো করে মশলার সাথে আলু বেগুনটা ভাজা ভাজা মতো করে নেব, নিয়ে তারপরে আমি লঙ্কা হলুদটা দেব। তো দিয়ে তারপরে আমি আবার একটু ভালো করে কষিয়ে নেব। তো দেখছো হলুদটা আমি এই যে দিয়ে দিলাম। তো লবণটা আমি আগেই দিয়ে দিয়েছিলাম। তো তারপরে একটু মানে লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে একটু মশলার জল দিয়ে কষে নিলাম। নিয়ে মৌটি মাছটার উচ্ছেটা একসঙ্গেই তুলে দিয়েছি। তো দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তরকারিটা কষার সময় না একটা দুর্দান্ত সেন্ট বেরিয়েছে। তো তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, সেই কারণে তোমরা বুঝতে পারছো না। তো আমি রান্না করছি তো, আর আমার পাশে আছে আমার মা। তো আমার মাও বলছে তরকারিটা নাকি ভালো সেন্ট বেরিয়েছে। তো আমি যেহেতু এই প্রথম রান্না করছি, জানি না কেমন হবে। তো খাওয়া দাওয়ার পরে তোমাদের শেষেতে বলবো যে তরকারিটা কেমন হয়েছে। তো দেখো আমার তো এই যে কষা হয়ে গেছে। তো এবারে আমি জলটাও ঢেলে দিলাম, আর একটু অল্প করে জল দিয়ে দেবো, দিয়ে আর একটু নেড়ে নিয়ে চাপা লাগিয়ে দেবো। তো এটা একটু শুকনো শুকনো মতো হয়ে গেলে তারপরে আমি লাবাবো। তো আমার আলুটা আগে থেকেই সিদ্ধ হয়ে আছে, কিন্তু মশলাটা দেওয়া ছিল বলে ওই জন্য আমি আবার অল্প করে জল দিয়ে ভালো করে সিদ্ধ করে নিলাম। তো দেখছো আমার মৌটি মাছের উচ্ছে দিয়ে চচ্চড়ি কমপ্লিট। আর এপাশে দেখো আমি খেতেও দিয়ে দিয়েছি আমার বাবাকে, আমার বন্ধুকে, আর এটা আমার মানে শ্বশুরমশাই, জানো তো ওনারা অনেকটা দূরে থাকে, তো নেমন্তন্ন করেছি বলে সেই কারণে এসেছে।
তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার এই যে রান্নাঘরগুলো সব পরিষ্কার করব। তো রান্না করেছি, এখনও রান্নাঘর পরিষ্কার হয়নি। আর খাওয়া দাওয়া করেছি, মা ওই যে কলপারে বাসনগুলো নিয়ে গেছে, তো সেগুলো মাজবো। আর কলপারে প্রচণ্ড রোদ, মাকে বললাম যে বিকেলে মাজবো, তো মা বলছে না বিকেলে বেড়াতে বেরোবো, তো এতবেলা বাসনগুলো মেজে নিই। তো বন্ধুরা আজকের না সব রান্নাগুলো খুব সুন্দর হয়েছে, আর বিশেষ করে তো মৌটি মাছের ঝাল চচ্চড়িটা মানে আমার তো খুব দুর্দান্তই লেগেছে, আর আমার বাড়িতে মানে সকলেরই ভালো লেগেছে। তোমাদের দাদাভাই তো খুব বকবক খুশি হয়ে গেছে, নতুন আইটেমে একটা রান্না করা শিখে নিয়েছি। মানে খুব বাড়িতে এলে ওকে একটু ভালো মন্দ রান্না করে দিতে হবে জানো তো। তো যাই হোক চলো দেখা হবে বিকালে। তো ঝটপট কাজগুলো গুছিয়ে নিই, তো 4:30টার দিকে আবার যাব। তো একটা বান্ধবীর বাড়িতে যাওয়ার আছে, তো তোমাদের নিয়ে যাব। তো এখনের মতো রাখছি, চলো। সমস্ত কাজকর্ম সেরে তারপরে যে বিকেলে বাবা মাকে নিয়ে বেরিয়ে পড়লাম, একটা বান্ধবীর বাড়িতে যাব, আর তার সাথে একটু মন্দির দর্শন করাবো। তোর বাপির দুঃখ সিন দেখলেই কান্নাকাটি শুরু করে দেয়।
বাবা, বাবা মনে কত দুঃখ কোথায়?
হ্যাঁ রে, তোর বাপি দুঃখের সিন দেখলেই কাঁদে।
কাকু দাঁড়িয়ে আছে।
চ রেগে যাবে, বলবো তোরা কী রে এত দেরি করলি, আসবি কখন? তো এই যে বন্ধুর গাড়িতে উঠে পড়েছি, তো সাথে আছে বাবা মা ছেলে আমি। তো তোমাদের দাদাভাই আসেনি। তো চলে এলাম এই যে মন্দিরের কাছে। তো আমি মন্দিরে ঢুকিনি, তো ছেলে আর আমি দাঁড়িয়ে আছি, আর বাবা মা মন্দিরের ভিতরে গেছে ঠাকুর দর্শন করতে। তো এটা কিন্তু একটা মা কালীর মন্দির, এর মন্দিরটাকে বলা হয় বর্গভীমার মন্দির। তো খুব জাগ্রত মা জানো তো। আমার বাবা কখনো আসেনি, এই প্রথম এলো। তো বাবা মা প্রণাম সেরে চলে এলো। তো এই মন্দিরে না বিয়েও হয় জানো তো, আর দুপুরে খাওয়া দাওয়ার আয়োজনও আছে। তারপরে দেখো মন্দির থেকে বেরিয়ে এই যে চলে যাচ্ছি বান্ধবীর বাড়ি, মন্দির থেকে কাছাকাছি বান্ধবীর বাড়িটা।
বুঝেছো?
তো চলে এলাম এই যে বান্ধবীর বাড়ি।
হ্যাঁ, বুঝেছো?
তো বান্ধবীর মা চা বসাচ্ছে।
হ্যাঁ, এখান থেকে প্রাইভেট কার নিয়ে গেছি,
কি হচ্ছে মা, চা?
হ্যাঁ, একটু চা বসাই আর
বুঝেছো?
আচ্ছা
একটু যান।
চারজনে গেছিলাম, জামাই ছিল, গিন্নি ছিল।
ঠিক আছে।
ওখান থেকে বেলা 2টো 2:30টার সময়, বুঝলে? কাল সকালে আমার যেহেতু কাজ আছে, বিকালেও কাজ আছে। হ্যাঁ হ্যাঁ,
তাই মতো ভালো আছে তো?
পায়ে ধুলো নেই তো ভালো।
থাক না, নেই তো কি হবে, একটা পায়ে একটা পায়ে হয়ে যায়।
আরে না না, ঠিক আছে। আরে
বলে পায়ে
প্রণাম সারলো, ওটা আমার বান্ধবীর মেয়ে, আর এই যে আমার বান্ধবী, আর মাকে তো আগেই পরিচয় করিয়ে দিয়েছি।
ঢুকলো তখন একটা বেজে গেছে। আমি
করি তাহলে তোমরা কিসের জন্য ঘরে আছো?
এখন ব্যাপারটা হচ্ছে
এই দেখো এতগুলো কি
কিছু নেই, বেশি কিচ্ছু নেই, খুব অল্প, খুব সীমিত আছে, বেশি কিছু
না বাবা
বাবা কি সব সাজিয়ে এনেছে।
একটু কিছু।
কি এনেছে খালি দেখো।
সে তো দুবই, আরে দিচ্ছি দিচ্ছি, ব্যবস্থা করেছি তো।
দিন দেখি ডবল করে।
দেখো বন্ধুরা, প্রথমে চা বিস্কুট দিয়ে শুরু করেছে, তারপরে কত কিছু আয়োজন করেছে। দেখো গরিব হলে কি হবে, মনটা খুব বড়। তারপরে এই যে বান্ধবীর সাথে গল্প করে আড্ডা মেরে বাবা মার সাথে পরিচয় করিয়ে চলে এলাম বাইরের দিকে। তো দাঁড়িয়ে একটু কথা বলছি। তো এবারে বাড়ির দিকে ফিরবো। তো এখন কিন্তু প্রায় 8টার মতো বাজে। তো বাবা তো আগে এগিয়ে গেছে, আর মা আর ছেলে এই যে এগিয়ে যাচ্ছে। তো ওই পাশেই গাড়িটা দাঁড় করানো আছে। তো দেখছো বান্ধবীর বাড়িটা না একদম মন্দিরের গায়ে, একদম রোড সাইডে। তো দেখো এই যে গাড়িতে উঠবো, আমিও চলে এলাম পাপা করে। তারপর বাড়িতে চলে এলাম, এসে এই যে রুটি বানালাম, আর সকালে মাংসের তরকারি ছিল। তো আজকের রাতের মেনু রুটি আর মাংসের তরকারি। তো বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।